পরে আসবে এরপরে করো তুমি স্পিন করো, স্পিন করো। দেখা যাক বন্ধু স্পিন করেছে মেয়েটি কি পেয়ে গেছে, আটা দিয়ে দিবেন, আটা ভালো করে দিয়ে দিবেন মুখে আটা। করে স্পিন করো বাচ্চারা। দেখা যাক আরেকটি মেয়ে আমাদের সামনে চলে এসেছে, কি পেয়ে গেছে সমর দেখো, পেয়ে গেছে চিড়ে বাজার প্যাকেট এই মেয়েটি। পরে আসবে এরপরে চলে এসেছে আরেকটি মেয়ে, দেখা যাক বন্ধুরা স্পিন করছে, স্পিন করে কি পায়, পেয়ে গেছে এক প্যাকেট কেক। সমর দিয়ে দিবেন কেক। পরে আসবে, স্পিন করো, স্পিন করো বন্ধু, তুমি স্পিন করো। দেখা যাক বন্ধুরা স্পিন করে কি পায়, পেয়ে গেছে কি কেক পেয়ে গেছে, দিয়ে দিবেন কেক। পরে আসবে এরপরে সঠিক করে স্পিন করো, সঠিক করে স্পিন পেয়ে গেছে কি দেখো সমর, আটা পেয়ে গেছে মেয়েটিকে, আটা দিয়ে দিবেন মুখে, কিছু করার নেই, আটা দিয়ে দিবেন।
আটা।
পরে আসবে এরপরে করো তুমি স্পিন করো, স্পিন করো। দেখা যাক বন্ধু স্পিন করেছে মেয়েটি কি পেয়ে গেছে, আটা দিয়ে দিবেন, আটা ভালো করে দিয়ে দিবেন মুখে আটা। পরে আসবে এরপরে করো স্পিন করো, স্পিন করো, তুমি স্পিন করো। দেখা যাক বন্ধু স্পিন করে কি পায়, পেয়ে গেছে আটা, দিয়ে দিবেন সমর আটা মুখে দিয়ে দিবেন আটা। পরে আসবে এরপরে ডলি তুমি স্পিন করো। দেখা যাক বন্ধুরা স্পিন করে কি পায় আজকে, পেয়ে গেছে কি সমর দেখো, হরলিক্স পেয়ে গেছে এক প্যাকেট, হাত তালি মেয়েটির জন্য। করো স্পিন করো, তুমি স্পিন কি পেয়ে গেছে দেখো, চিরা ভাজা দিয়ে দেবেন সমর এক প্যাকেট চিরা ভাজা।
হয়ে গেছে চিড়ে ভাজা।
পরে আসবে এরপরে করো সঠিক করে, সঠিক করে করো, কি কেক পেয়ে গেছে মেয়েটি, কেক দিয়ে দিবেন।
কেক।
পরে জন আসবে পরে স্পিন করো সঠিক করে এবং জিতে নিয়ে যাও। আকর্ষণীয় প্রাইজ রেখেছি আজকে আমরা। আটা পেয়ে গেছে মেয়েটি, দুই দিবার আটা দিয়ে দিবেন মুখে আটা। পরে জন আসবে এরপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই ভালো খেলা হচ্ছে।
কেক।
কেক পেয়ে গেছে, কেক দিয়ে দিবেন এই মেয়েটিকে। পরে জন আসবে এরপরে কি পেয়েছে দেখো সমর স্পিন করে কি পেয়ে গেছে, পেয়ে গেছে এক প্লেট চিরা ভাজা দিয়ে দিবেন। পরে জন আসবে এরপরে সঠিক করে করো সবাই, সঠিক করে স্পিন করো। দেখা যাক বন্ধুরা কি পায়, পেয়ে গেছে চিরা ভাজা দিয়ে দিবেন সমর চিরা ভাজা। পরে জন আসবে এরপরে সঠিক করে, সঠিক করে স্পিন করো। দেখা যাক বন্ধুরা কি পায়, কি পেয়ে গেছে সমর দেখো, পেয়ে গেছে কেক দিয়ে দিবেন সমর কেক। পরে জন আসবে এরপরে সঠিক করে স্পিন করো। দেখা যাক স্পিন করে কি পায় মেয়েটি, দেখা যাক পেয়ে গেছে এক প্লেট চিড়ে ভাজা, সমর দিয়ে দিবেন। পরে জন আসবে এরপরে নেক্সট, সঠিক করে স্পিন করো। দেখা যাক বন্ধুরা কি পায়, পেয়ে গেছে এক প্লেট চিড়ে ভাজা, চিড়ে ভাজা দিয়ে দেবেন হাত তালি মেয়েটির জন্য সবাই। পরে জন আসবে এরপরে কি পেয়েছে দেখো, হরলিক্স পেয়ে গেছে মেয়েটি, দিয়ে দিবেন হরলিক্স।